মানে ছিটাগুলি সহ অনেকগুলো গুলি লাগছে এবং ওর বুকে তো বুট জুতার পায়ের ছাপও ছিল। ওকে শুধু গুলি করেই তো ক্ষিপ্ত থাকে না, ওর বুকে অনেকগুলা মানে পাড়ানোর ছাপও ছিল। যাত্রাবাড়িতে আমার হাজব্যান্ডকে তো নির্মমভাবে মারা হয়েছিল, ওর শরীরে তো অনেকগুলা গুলিও পাওয়া গেছে। এখন আমি আপনাদের কাছে হেল্প চাইতেছি বা আমার হাজব্যান্ডের হত্যাকারী যেন আমি একটু হলেও দেখতে পারি যে আমার দুই সন্তানের বাবা, ওদের ভবিষ্যৎ কিন্তু এখনো শুরুই হয় নাই, ওরা মায়েরা কি শান্তিটা পাইলো। আমি ওর হত্যার বিচার চাই, আপনারা আমাকে হেল্প করবেন, কারণ আমি কিছু চিনি না, জানি না। আপনাদের কাছে এই একটা অনুরোধ থাকলো যে ওর হত্যার জন্য একটা বিচার হয়। এখন পোস্টমর্টমের রিপোর্ট তো আমি পাইনি। এখন কান কথায় অনেকের কাছে শুনি 51টা 58টা মানে ছিটাগুলি সহ অনেকগুলো গুলি লাগছে এবং ওর বুকে তো বুট জুতার পায়ের ছাপও ছিল। ওকে শুধু গুলি করেই তো ক্ষিপ্ত থাকে না, ওর বুকে অনেকগুলা মানে পাড়ানোর ছাপও ছিল। জি জি, পাড়ানোর ছাপ আমি পাইছি ওখানে। আর কি, আপনারা একটু দেখবেন যেন ওর সুষ্ঠু বিচার হয়। জি।